আল্লাহকে গজব টেনে নিয়ে আসতেছেন আপনারা আল্লাহকে গজবটা জোর করে টেনে নিয়ে আসতেছেন আল্লাহ গজব দিতে না আপনাদের উপরে এবার দিবেন একটা ছেলে ছেলে মেয়ে মনে রাখবেন ট্রান্সজেন্ডার প্রবলেম আর হিজর সমস্যা এক নয় হিজরার সমস্যাটা জন্মগত সমস্যা এটার বিধান ইসলামে আছে কোরআন এটার বিধান আছে আইসর আল্লাহার কাছেও একজন হিজড়া এসেছিল তো নবী সাল্লাহাম তাকে বলেছিলেন যে তার মধ্যে যদি পুরুষের স্বভাব বেশি থেকে থাকে তাহলে তার কাছ থেকেও আমাদেরকে পর্দা করতে হবে বুঝতে পারছেন তার মধ্যে যদি পুরুষের স্বভাব বেশি থাকে তাহলে মেয়ের তার থেকে পর্দা করতে হবে এমন ভাবার সুযোগ নাই যে সে তো তৃতীয় লিঙ্গের মানুষ পর্দার দরকার নাই ন তো হিজরাট প্রবলেমটা ইসলামে আছে সলিউশন ইসলামে আছে এটা কি সমস্যা ট্রান্সজেন্ডার সমস্যা সে বলছে আমি ফিজিক্যালি মেল কিন্তু মেন্টালি ফিমেল I like